হাই বন্ধু, এসো লাইভে। আমরা এখন খাওয়া দাওয়া করছি আর তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। হুম।
বাপের সাথে পূজা করবো ওই জন্য আনছে, হ্যাঁ।
হুম।
আমা, চলো সাথে আগে খাই আসো।
বাবার সাথে পূজাত বসবে,
পূজা করবে, পূজা করবে কোনটা?
জোগাড় দিবে শুদ্ধ বস্ত্র পরা।
তো খেতে হবে, আসো তো মা। ওরা বলে এখন আধা ঘন্টা 30 মিনিট করে। কেন কেন
হুম।
বাবা, আমি তো এত ফ্যানে বসবোই না, আমার এমনি গলা ব্যথা করছে। বসবো না এতক্ষণ, আর তাহলে পরে নিচে খাবো, তাও ভালো, ফ্যান থেকেও ভালো। আমার খুব গলা ব্যথা করতেছে। তুমি বসলে বসো মা এদিকে,
না, কি যে খাই, খাওয়ার তো মেলায়, মানে কোনটা খাই মানে ইয়ে পাচ্ছি না আর কি।
যেটা ভালো। খাওয়াটা উঠে চলে যাবে নাকি?
হ্যালো বন্ধুরা, মশা লাগতেছে, ফ্যানের দিকে একটু সরে বসি, মশা লাগছে, মশা।
রাজা কোথায় তুলে দেবো?
Thank you like করার জন্য। পথিক,
তুমি সোনামার থালটা নিয়ে এসো না ঘরের থেকে।
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
কিন্তু
ওরা খাবে না? খাবে তো চলে এসো। লুচি, বুটের ডাল,
লুচিটা তো কড়কড়া হয়েছে কেন? পাতলা তো লুচি।
মিষ্টি,
এগুলো
পায়েস। না, তুমি খাও, তুমি খাও। বাবা মিষ্টিটা নিয়ে এসে একটু টক হয়ে গেছে। বসো, আমার সরে যাচ্ছে। বাবা
গেলাম।
ভয় পেয়ে গেছে।
তুই কি খাবি? কোনটা খাবি?
এটা কার জন্য প্যাকিং করছো? হুম, কার জন্য প্যাকিং করছো এটা?
নাই ওটা ইয়া আনতে বলছিলাম যে
কি?
তোর বেটা, তোর বেটিতে যখন, তোর বেটা ইয়া আসবে না যখন ফ্যামিলি,
হুম।
ওরা নিচ্ছিস কেন? আপনি কাছে ওরা নিচ্ছিস কেন?
হ্যালো,
না, উপরটা দিলাম, এবার নিচে কারগুলো।
কেমন আছো তোমরা?
অত লোক তো দেওয়াই হয়নি।
তারপর
দেওয়া হবে না।
আমি তো স্বাভাবিক।
ও তো মামি জানে দিলাম না কেন?
ওখানে কেক নাওনি?
সরি, আমি আপনার
এই কেক নাওনি? কেক
বেঙ্গলি ইংলিশ করে বলছি ল্যাপটপে।
বসে কেন? বলছিলাম যে বেশি ক্রিম দিও না, আমি বলছিলাম
কাকে?
দোকানদার বলছিলাম।
হুম।
কেকটা কিন্তু ভালো বানাতে জানো।
আচ্ছা।
ওগুলো লুচি বেলতে তো এমনই পাতলা করতে, শুধু এবার বউকে দেখলাম লুচি সেই পাতলা করতে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কে কে এসছো?
বাবুজি 50 টাকা দিল।
হ্যাঁ।
তুই কি জেঠিমাটা
হুম।
যে যার সময় কাছে আমার নাতি আমি লুচি দিও রে, আমার ডাল দিয়ে খুব ডাল ভালো হয়,
আমি তোমাকে বলতে চাচ্ছিলাম যে ওদের সঙ্গে আমি ভালো।
বুঝলা? ডাল আর তিনটা লুচি দিলাম আর আমার কেক দিলাম।
তিনটা লুচি দিত, তিনটা লুচি কেন?
ওই একটা ছোলা আছে আর ওই এইটা লুচি নাই, দুইটা বেলা দুটা খাবে।
তিনটা লুচি দিবে তাহলে।
5-6টা দিয়ে দিবে।
তখন অত ইয়ে ছিল না যে 500 দিবে না দেবে।
ঠিক মতো দিছে।
হুম।
বন্ধুরা ফ্যান চলছে তাও মশা কাটছে জানো?
অন্য মানুষের ঠান্ডা তিনটা লুচি দিবে না তুমি?
এই দেখো ফ্যান চলছে তবুও মশা কাটছে।
তুমি কবে থেকে এরকম দেয় সেগুলো তিনটা লুচি না মানুষের?
আমি তখন প্রথম প্রথম ইয়েতে আমি খাবো না, ওটা খাবো অত খাবো না, যে পারি খাবে।
হ্যাঁ।
আর আমাকে দিছে, তুমি নাও। আমাকে দিছে, আমাকে দিছে।
অর্ধেক অর্ধেক অর্ধেক।
খাবে নাকি তোমরা চলে এসো।
টাইম আমি খেয়েছিলাম, ওখানে রাখছিলাম, পাইছো?
তো আগে মা ভাগ্নির বার্থডে, তার পার্টি হয়েছিল, তার সেলিব্রেশন হচ্ছে। লুচি, ঘুগনি আর পায়েস, আর সঙ্গে আছে মিষ্টি। খাবে তো চলে এসো বন্ধুরা। যে
তো ঝুনঝুনিটা দিস সকালে।
সব এক গাছে চলে যাবে।
এখানে আছে।
হ্যাঁ বন্ধুরা,
কিসের
হুম।
কিসের রাস্তা মধ্যে
ওই তোর বাবু তো ভাত খেলো, খাবে না তো।
মিষ্টি হবে নাকি?
একটা গাড়িটা বাইরে ঘুরে রে, টাকাটা সত্যি বাবা।
আমি ওর গেট লাগাই দিয়ে রাখছি।
আমি বলছি যা সামনে দিকে তুই রাখে আয়। ভাই বললো, ভাই আমাকে বলছে থাম থাম, সামনে আধা ঘন্টা বসতে হবে, আমি একটু আগের মধ্যে আসে নি।
কারণ অনেকক্ষণ ধরে যা আসে না।
আর দুদিন তো ওদের আশা করে থাকতো।
কার সাথে গেলাম?
টোটো দিয়ে পাঠালা।
হুম।
তোমার কার সঙ্গে গেল?
ওই তো স্বপ্ন বয়সের সঙ্গে একই মধ্যে কাঁচা কাঁচা করে গেল।
যা।
সামনে তো ধরতে না থাকতে পারছি না, ভালো লাগছে না আরো কাজ করে এই জন্য।
বাড়ি
সারাদিন কাজ করছে, রেস্ট নেবে না।
অনেকক্ষণ ধরে আসে মনে হয়, অনেকক্ষণ ধরে যাওয়ার কিছু করছে।
হুম।
সামনে নিয়ে যাবে না, বাড়ি দিলাম না। আর ওই বর্তা আসছিল, বাড়ির মধ্যে ঢোকে নি, ওরা বাইরে গেলে ছিল। ছোট মা ঘুমায়নি,
বললাম তো ঘুমায়নি যাবে।
মোবাইলটা।
বাড়ি ব্যথা।
হুম।
বলি কি থাল নিয়ে যায় ওখানে, সবাই মিলে আমরা খাবো।
সবাই মিলে হবে না, গুড়ি দাদু বাজে যাবে।
আর আমি থাল নিয়ে গেলাম, দুটো থাল আমি চোখের নিচে খেয়ে আসলাম।
হুম। হুম।
ব্ল্যাক টিপ সহ করে কে যেন আটকে দিছে বেলুন।
খালি সোনামা ঘুমটা কমপ্লিট করে না উঠতো তাহলে কিন্তু কাঁদতো, তাই না বলো?
হুম, টেনশন করতে
ভাগ চমকে যাচ্ছে খালি।
আমার জন্য আর রান্নাটা একটু দেরি হলো।
হুম।
ওই প্রেশারে সিটি মারবো, উঠে যাবে যেন।
উঠে যাবে তো এরা।
কি করবো, খুলে ফেলবো?
ঝোলগুলা নিলেও না বেলুনগুলা কেউ, সবাই চলে গেল। তাহলে কোথায় বিছনা করবো রে মেয়েটা? কি করবো, রাত জাগার তোমার ভাইকে আমাদের ঘর দেখবো?
ওই তাই করতে হবে, আমরা খারাপ করতে হবে।
আমি এখানে শোবো,
মা আমাদের তো ঘুম।
আমি তোমাদের কাছে শোবো না, আমি একাই শোবো।
এই যে কোথায় সব আছে, তুমি এখন তো গাড়ি ঢুকাবে, হ্যাঁ দুটা গাড়ি।
মাইক এক
এখানে শোবো আমি।
তাহলে গাড়ি নিয়ে যেতে বলে ওখানে।
হুম, গাড়ি দিয়ে ঢুকে যাবে, আমি চোখের মধ্যে খাবো।
আর রাজা খাবে না বললো।
তবে
কবে?
রাজার দোষ নাই, দোষ ভাইরই। এখন তো রাজা তো মামু কখন যাবে ভাই, চলো মাসি ডাকি
কি করছে?
ভাই করছে খাই তো মাসি কুড়ি 25 মিনিট লাগবে।
তুমি কম তোমার ভাই
শুধু তো আছে,
তোমার মনে হয় কি দোষ আছে?
ডেঙ্গুও খায়নি, না খায়নি।
শুধু খাবে তো আসবে।
বিশ্বকর্মার তো আসে খাওয়া দাওয়া কিন্তু দিবে, তাহলে নাটক করছে না। বিশ্বকর্মা খাওয়া দাওয়া দিবে না নাকি? ফোনটা নিয়ে আসো তো।
বিশ্বকর্মার মধ্যে গিয়ে আবার বাইরে গিয়ে খিচুড়ি মিচুড়ি আবার হবে।
হুম, কি হবে, মাঠে হবে?
হ্যাঁ, হয়তো এমনি সবাই নিয়ে যায় তো খাই যায়, ইয়া করে করে খিচুড়ি রান্না কি দরকার ছিল?
কেন পূজা হবে বাড়িতে, প্রসাদ তুমি করতে পারবা না? তাহলে কই দেবো, মা করতে পারবে না।
সেটা নয়, আমি আবার কেন করতে পারবো না?
ভাইপোটা কি লেখছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেল ভাইপোর? হুম, তাহলে কি করবা, ঘুমাও। আমাদেরও খাওয়া দাওয়া হলো, এই যে চেটে পুটে ফিনিশ। Good night. কটা বাজে এখন? রেখে দিই, ঘুমাতে হবে, 11টা বাজবে। ঠিক আছে, টাটা, বাই।
মা।